আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ফেসবুক মার্কেটিংয়ের উপরে যে টিউটোরিয়াল ধারাবাহিক আপনাদের তিনটি টিউটোরিয়াল অলরেডি আমি আপনাদের সাথে ছিলাম, আপনারা আমার সাথে ছিলেন, ওই জন্য ধন্যবাদ। যে আমরা প্রথমে ফেসবুকে কীভাবে পেজ ক্রিয়েট করতে হয়, এরপরে কীভাবে গ্রুপে জয়েন করতে হয়, গ্রুপ খুঁজে খুঁজে বের করে টার্গেটেড ফ্রেন্ড কীভাবে করতে হয়, এ পর্যন্ত আমরা গত তিনটা টিউটোরিয়ালে দেখানোর চেষ্টা করেছি। আজকে সর্বশেষ এটি আমার ফেসবুক মার্কেটিংয়ের যে বেসিক টিউটোরিয়ালের মধ্যে, সেটি হলো কিভাবে add post করব আমরা। তো চলুন যাই আমরা add post করাটা দেখি। এই যে ধরুন আমরা একটা যে কোনো গ্রুপে ঢুকলেন, এখান থেকে এই যে বাম পাশে যে গ্রুপগুলো আছে, যে কোনো গ্রুপে এভাবে ঢুকলাম। ঢোকার পরে যখন গ্রুপ আসবে তখন এই যে দেখুন রাইট পোস্ট লেখা আছে, এই রাইট পোস্টের এখানে আমি ক্লিক করলাম, করে এখানে আপনি এভাবে লিখতে পারবেন, অথবা আপনি কোথাও থেকে কপি পেস্টও করে নিয়ে আসতে পারবেন। তো আমি কিছু লিখেই আপনাদেরকে দেখাচ্ছি, দুইভাবে করতে পারবেন, বা লিখতে গেলে হয়তো সময় বেশি আপনাদের লস হবে। আমি জাস্ট একটা কপি করে নিয়ে আসি, আসুন। তবে দুইভাবেই আপনারা করতে পারবেন। বাংলা পোস্ট সাধারণত এটা যেহেতু আমাদের টার্গেট মার্কেটিং তো আমরা করছি, ওয়ার্ল্ড ওয়াইডই করছি, তো কোনো সময় আমরা হয়তো লোকালেও করব। যখন লোকালি করব বাংলা পোস্ট আপনি হয়তো করলেন, বাট তারপরেও গ্রুপগুলো তো আর সব ইয়ে না, এই জন্য ইংরেজি পোস্টগুলো করলেই আমাদের জন্য বেশি ভালো হবে। ইংরেজি পোস্টটাই বেশি করার চেষ্টা করবেন। তো জাস্ট এখানে পোস্টগুলো একই পোস্ট প্রতিদিন করবেন না, নতুন নতুন পোস্ট করার চেষ্টা করবেন। তো জাস্ট আমি আপাতত কিছু লিখেই আপনাদেরকে আমি দেখাচ্ছি।
সংক্ষিপ্ত আমি একটা লিখলাম জাস্ট আপনাদের দেখানোর জন্যে যে dear all, are you want to earn online at home on easy and real ways, let's visit. তারপরে আমার লিঙ্কটা দিয়েছি, আপনি লিঙ্কটা দিবেন, পারলে সংক্ষিপ্ত করেও দিবেন। আমি যেহেতু পুরোটা লিখে ফেলেছি ভেবে দেখালাম। এভাবে একটা ছবি যদি চলে আসে এরকম তো আসলো, আবার লিঙ্কের জন্য ছবিটা অলরেডি অটোমেটিক চলে এসেছে। নতুবা আপনি একটা ছবি এখান থেকে যে অ্যাড ফটো থেকে নিয়ে আসবেন, এরপরে পোস্টে ক্লিক করবেন। এই যে দেখুন ছবি সহ চলে এসেছে আর পোস্টটা এখানে হয়ে গেছে। তো এইভাবে আপনি প্রত্যেকটা গ্রুপে হয়তো গ্রুপের উপরে কার্সার রেখে মাউসের রাইট বাটন ক্লিক করে ওপেন লিঙ্ক, ওপেন লিঙ্ক এভাবে 4-5টা লিঙ্ক খুলে নিলেন, গ্রুপ 4-5টা গ্রুপের নিয়ে প্রত্যেকের এই যে গ্রুপ পেজে যেয়ে এখানে উপরে যে লেখার অপশনটা আছে এখানে যে আপনি লিখতে পারবেন, অথবা আপনি আগে থেকে তৈরি করে রাখা ওয়ার্ডে লেখা, ওয়ার্ডে হোক ফটোশপে হোক বা আপনার পাওয়ার পয়েন্টে হোক, অর্থাৎ লেখাটা যাতে সুন্দর হয়, সুন্দর একটা লেখা সংশ্লিষ্ট ছবি সেখানে দিবেন, দিয়ে পোস্ট করবেন, বাস এটাই খুব ইজি একটা ব্যাপার। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর এখানে বাংলাও লিখতে পারবেন, বাংলা লিখলে এখান থেকে আপনারা বাংলা ফরম্যাটটা দিয়ে নেবেন। তো এখানে বলে রাখি যে বিজয় ক্লাসিক দিয়ে বাংলা এখানে লিখলে কিন্তু হবে না, এখানে আপনার সার্ভারে এই নেটে লিখতে হলে ইউনিকোড লিখতে হবে। তো আশা করি বিষয়গুলো আপনারা জানেন, তারপরে যদি কারো না জানার থাকে হয়তো যদি কিছু উপকারে আসে জন্য বললাম। তো ওকে, তা কীভাবে ফেসবুক মার্কেটিং আমরা add post করব, আমাদের অ্যাড পোস্টগুলো পোস্ট করব, আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি জাস্ট আরেকটু রিভিউ করছি যে ফেসবুক মার্কেটিং করতে হলে মৌলিক বা বেসিক যে জিনিসগুলো আমাদের অবশ্যই জানতে হবে। প্রথমে একটা ফেসবুকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, এরপরে আমাকে একটা ফেসবুক পেজ তৈরি করতে হবে। ফেসবুক পেজ তৈরি হওয়ার পরে আমাকে গ্রুপ সার্চ করে করে বের করে জয়েন করতে হবে। গ্রুপে যখন জয়েন হয়ে গেল, পেজও হয়ে গেল, এরপরে টার্গেটেড ফ্রেন্ড আমাকে বের করে খুঁজে তাদের অ্যাড করতে হবে। এইসব কাজগুলো যখন হয়ে যাবে এবং এদের সাথে কয়েকদিন আমার যোগাযোগ অর্থাৎ মেসেজ আদান প্রদান, কিছু লাইক কিছু কমেন্ট দিয়ে যখন একটা রিলেশন বিল্ড আপ হবে অর্থাৎ একটা সম্পর্ক তৈরি হবে, তখন আমি সুন্দর সুন্দর আমার যে বিষয়ের উপরে আমি মার্কেট করতে চাচ্ছি, আমার পেজটা তৈরি করেছি, সেই বিষয়ের উপর আমি পোস্ট দিতে থাকব। আর প্রতিদিন ম্যাক্সিমাম 15 জন ফ্রেন্ড আমি অ্যাড করব এবং ম্যাক্সিমাম 15টা গ্রুপের সাথে আমি জয়েন করব। এর বাইরে আমি না যাওয়ার চেষ্টা করব, কারণ বাইরে গেলে আমার অ্যাকাউন্টটা ব্লক করে দিতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এতদিন এই চারটা টিউটোরিয়ালে আমার সাথে থাকার জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। যদি আমার টিউটোরিয়ালগুলো একসাথে পেতে চান তাহলে এই সাইটে, আমার এই সাইটেও আপনারা ভিজিট করতে পারেন অথবা নেট থেকেও দেখতে পারেন, অ্যাজ you wish. তো আপনাদের এই যে আমার সাইটটি, এখানে আপনারা ভিজিট করে দেখতে পারবেন। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।